ফরিদপুরের ভাঙ্গায় নির্মিত হচ্ছে আধুনিক বিশ্বমানের জংশন। এটি পদ্মা সেতুর মাধ্যমে ঢাকাকে যশোর, রাজবাড়ী এবং পায়রা বন্দরের সাথে সংযুক্ত করবে। এর নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্প বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রেল নেটওয়ার্কের আওতায় নিয়ে আসে। প্রথম পর্যায়ে ঢাকার কমলাপুর থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ব্রডগেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে। মাওয়া স্টেশন থেকে রেল সংযোগ প্রকল্পটি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। ২০২২ সালের ডিসেম্বরে ভাঙ্গা পর্যন্ত ৫১ কিলোমিটার রেলপথে ট্রেন চলাচল শুরু হয়। বিদ্যমান ভাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে আরও পূর্ব দিকে রাজবাড়ী ভাঙ্গা লাইন নির্মাণের ফলে নতুন স্টেশনে একটি জংশন স্টেশনে পরিণত হয়েছে। ভাঙ্গা জংশন রেলওয়ে স্টেশন থেকে পায়রা বন্দর পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ করা হবে। ভাঙ্গা জংশনকে সমস্ত আধুনিক রেলওয়ের বৈশিষ্ট্য সমন্বিত করে একটি আইকনিক স্টেশন হিসাবে গড়ে তোলা হচ্ছে। স্টেশন ভবনটি ৬,৫১৬ বর্গ কিলোমিটার জমির ওপর নির্মিত হচ্ছে, যার বাজেট ২৮৩.৩২ কোটি টাকা। স্টেশনটি তিনটি রেল লাইনে ব্যবহার করা হবে: Rajbari Bhanga line, Dhaka Jessore line, Bhanga Kuakata line. Padma Setu rail সংযোগ প্রকল্পের পুরো ১৭২ কিলোমিটার রেলপথ বাণিজ্যিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল ইতিমধ্যেই শুরু হয়েছে। গত ২৪ ডিসেম্বর খুলনা থেকে ছেড়ে আসা জাহানাবাদ এক্সপ্রেস এই পথের প্রথম বাণিজ্যিক ট্রেন।